সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া কোনো ইলাহ, আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা, উপাস্য, মাবুদ কেউ নাই। কে ছাড়া? আল্লাহ ছাড়া কেউ নাই। হুয়া রাব্বুল আরশিল আযীম, তিনি হলো দুনিয়ার সমস্ত সিংহাসনের মালিক। হুজুর পার্টি ও রাজনীতি বুঝে, সিংহাসন বুঝে, কিন্তু এখন বুঝে না আলেম হইয়া। এখন ঠিক কিনা? আলেম হইয়া কেমনে শাহবাগ গেলাম, ঠিক কিনা বলেন? কিভাবে দালালি করলাম, কিভাবে আল্লামা সাঈদীর বিরুদ্ধে অবস্থান নিলাম, এখন পালাইছো কেন? বেরিয়ে আসো, বেরিয়ে আসো, জনগণ তোমাকে তুলোধনা করবে। এখন ঠিক না? এদের তো দালাল রেখে যেখানে পাইবে সেখানে জুতা পিটা। রাজি আছেন নাকি নাই? দামি জুতা দিয়ে না, কম দামি জুতা দিয়ে দিবে। রাজি আছেন নাকি নাই? আর তারা আমার দেশে আমার মুসলমানদের উপরে তারা যে চাপিয়ে দিয়েছে, তাদের জাতির পিতা যে চাপিয়ে দিয়েছে, আমার দেশের মুসলমানরা তাদের জাতির পিতাকে জুতার ফিতার মূল্য আমরা দিই না। ঠিক না? আমার আপনার জাতির পিতা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ঠিক আছে কিনা ভাই? প্রিয় ভাইরা আমার, এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম, পাখিটা তো হযরত সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী, ঠিক না? এবার তিনি মনে মনে ভাব, এটা ভাবতে পারতেন যে পাখি তো আমার দলের, যত খবর আমাকে দেন আমি আমার দলের হওয়ার কারণে সেটাই আমি বিশ্বাস করব। এরকম একটা সরকার আমাদের দেশে ছিল নাকি ছিল না? যদি বলেন ছিল নাকি ছিল না? অথচ হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি কি বললেন দেখেন, ও পাখি, তুমি তো তোমার মনে থেকে বাণী ও খবর আমাকে বলতে পারো, আমি বিনা যাচাইয়ে তোমার কোন সংবাদ বিশ্বাস করব না। আর বর্তমানে বিনা যাচাইয়ে বাংলাদেশে ডিমের ভিতরে কুসুম যেরকম থাকে, আমার বাংলাদেশে সংখ্যালঘু যাদেরকে বলা হয় হিন্দুরা, অমুসলিমরা ডিমের কুসুমের মতো মুসলমানদের ভিতরে নিরাপদ, ঠিক না? অথচ ওরা সংবাদ প্রচার করে, কি প্রচার করে? ওরা সংবাদ প্রচার করে হিন্দুরা নাকি তাদের বাড়িঘর নাকি আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এগুলি তারা আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়েও তারা বলছে না বলে নাই? বলে বলেছে না বলে নাই? আহা, এখন তারা এমন বিপদে পড়েছে, এই বিপদে পড়িয়া আচ্ছা বিপদ আমরা মুসিবতে পড়লে আমরা একটা দোয়া করি। কোন দোয়াটার নাম কি? দোয়া ইউনূস। নাম কি? দোয়া ইউনূস। ওরা যে এমন বিপদে পড়ছে, বিপদে পড়ে যে দোয়া ইউনূস পড়বে এটাও পড়ার সুযোগ পাচ্ছে না। ঠিক না? কারণ পরবর্তীতে যে লোকটা আসছে বাংলাদেশের ক্ষমতায়, এই লোকটার নাম ডক্টর ইউনূস। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য তারা দোয়া ইউনূস পড়তে গেলে কলিজা ফাইটে যায়, ঠিক কিনা? বানায় বলছি আমি, আমার কথা বুঝতে কোনো কষ্ট কষ্ট টষ্ট হয় না তো আপনাদের? প্রিয় ভাইয়েরা আমার, এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, আমি যাচাই করব, বিনা যাচাই কাউকে বিশ্বাস করব না। তিনি বললেন, ক্বালা সানানজুরু আসাদাকাতা আম কুনতা মিনাল কাযিবিন। সুবহানাল্লাহ বলেন। এবার হযরত সুলাইমান বললেন, ও হুদহুদ পাখি, তুমি কি ইয়ামেনের রানী বিলকিস সম্পর্কে আমাকে সত্য দিয়ে সংবাদ দিয়েছো না মিথ্যা সংবাদ দিয়েছো? এটা আমি যাচাই অবশ্যই করব। অতঃপর আমার মন্ত্রী, অতঃপর আমার দলের লোক, কিন্তু যাচাই বাছাই ছাড়া নিজের ছেলের কথাও আমি মানতে, এটা নাম ঈমান, এটা মুসলমান, এটা নাম কি? মুসলমান। বিনা যাচাই আমার কর্মী এটা আমার বললো, আমি বিনা যাচাই এটা মানতে পারি না। এবার হযরত সুলাইমান আলাইহিস সালাম যাচাই করার জন্য তিনি একটা বুদ্ধি আনলেন, তিনি একটা কৌশল অবলম্বন করলেন। ছোট্ট একটা কাগজের মধ্যে একটা চিঠি লিখলেন রানী বিলকিস বরাবর। সুবহানাল্লাহ। চিঠি একটা লিখলেন, লেখার পরে তিনি এই চিঠিটা হুদহুদ পাখিকে ধরাইয়া দিলেন আর বললেন, ও হুদহুদ পাখি, তুমি কি সত্য না মিথ্যা? চিঠির মাধ্যমে আমি তোমাকে যাচাই করব। ইযহাব বিকিতাবি হাযা ফালকিহ ইলাইহিম সুম্মা তাওয়াল্লা আনহুম ফানজুর মাযা ইয়ারজিউন। সুবহানাল্লাহ বলেন। ও হুদহুদ পাখি, আমার এই চিঠিখানা নিয়ে যাও, গিয়ে দেখবা রানী বিলকিস তার সামনে তিনশো তেরো জন ছিল এমপি মন্ত্রী। কয়জন? আরো জোরে বল না। আমার দেশের বিলকিসদেরও মনে হয় এরকম সংখ্যাই ছিল। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু তিনশো তেরো জন তেরো সেকেন্ডে পালাইতে পারে, এটা আমার দেশের জনগণ জানতো না। জোরে বলেন ঠিক কিনা? তিনশো তেরো এক মিনিটে উধাও। আল্লাহু আকবার বলবেন না? কার খেলা, কার খেলা? দেখেন কেমনে মিলে রানী বিলকিসের সাথে কেমনে মিলে দেখেন। এই যে রানী বিলকিস শুধু বর্তমানে না, আগেও ছিল কিনা? হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি বললেন, ও পাখি, চিঠিখানা নিয়ে যাও, গিয়ে দেখবা রানী বিলকিস তিনশো তেরো জন এমপি মন্ত্রী নিয়ে বৈঠক করতেছে, জরুরি বৈঠক। তখন রানী বিলকিসের সামনে আমার চিঠিটা টস করে।
তার সামনে টেবিলের উপরে ফেলাইয়া দিবা। টেবিলের সামনে উপরে সামনে চিঠি ফেলে তুমি কিন্তু সঙ্গে সঙ্গে আসবা না, একটা গাছের ঝোপঝাড়ে গিয়া লুকিয়ে থাকবা। দেখবা রানী বিলকিস এই চিঠিটা পাওয়ার পর কি ডিসিশন নেয়, চিঠির বিরুদ্ধে তার কি অ্যাকশন রিঅ্যাকশন, ওইটা জানার পরে ওই খবরটা নিয়ে আমার কাছে ফেরত আসবা। ওই খবর নিয়ে আসতে হবে। আল্লাহ আকবার বলবেন না, খবরটা নিয়ে আসবা। হুজুর পাখিরা তাই করলো। এবার হযরত সুলাইমান আলাইহিস সালামের চিঠিটা রানী বিলকিসের সামনে, সুবহানাল্লাহ বলবেন না, রানী বিলকিসের সামনে হযরত সুলাইমানের চিঠি। রানী বিলকিস চিঠিটা হাতে পাইল, হাতে পাইয়া চিঠিটা পড়লো। পড়ার পর রানী বিলকিস আমাদের বর্তমানে বিলকিসের মতো এত খারাপ না, তারও কিছু জ্ঞান বুদ্ধি আছে। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, রানী বিলকিস এই চিঠিখানা পাওয়ার পর এমনি মন্ত্রীর সামনে বসা তাদেরকে রানী বিলকিস বলল, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ ইন্নী উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম। সুবহানাল্লাহ বলেন। ও আমার মন্ত্রীরা, ও আমার এমপিরা, আমার সামনে অতীব সম্মানিত জরুরি একটা চিঠি আমার কাছে এসে পৌঁছেছে। সুবহানাল্লাহ। আর রানী বিলকিস হযরত সুলাইমানের চিঠিকে সম্মান করেছে না করে নাই? সম্মান করেছে না করে নাই? সম্মান করার কারণে যে ইসলামকে সম্মান করবে, ভালো করে খেয়াল করেন, কোরআন কোরআনকে সম্মান করবে, নবীকে সম্মান করবে, আল্লাহকে সম্মান করবে, হক্কানি উলামায়ে কেরামদেরকে সম্মান করবে, মৃত্যুর আগে আল্লাহ পাক তাকে হেদায়েত দেবেই দেবে। আল্লাহু আকবার বলেন। এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত, ঐতিহাসিকভাবে। আর যারা বেয়াদব, ফেরাউন মার্কা, নমরুদ মার্কা, আমার দেশের বিলকিস মার্কা, ওদেরকে আল্লাহ পাক আজীবন হেদায়েত। কারণ ইসলামের সঙ্গে বেয়াদবি করার একটা আলাদা একটা কি আছে, খেসারত দেওয়া লাগে। প্রিয় ভাইয়েরা আমার, ফেরাউন বলছিল সারা মিশরের সমস্ত জাদুঘর হাজির করেছে। জানা আছে কিনা আপনাদের? মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম দুই ভাই একদিকে, আর গোটা মিশরের সমস্ত জাদুঘররা একদিকে। জাদুঘররা জাদু দেখাবে, কারণ মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দিলে কি হয়? কি হয়? সাপ হয়ে যায়। আল্লাহু আকবার বলেন না। এবার জাদুঘররা আছে, জাদুঘরদেরকে দাওয়াত দিছিল কে? মুসা আলাইহিস সালাম না ফেরাউন? কথা কি মনে রাখবেন? দাওয়াত দিল ফেরাউন। এবার জাদুঘররা আসছে, আইসা মুসা আলাইহিস সালামের কাছ থেকে অনুমতি নেয়। ভালো করে খেয়াল করেন, দাওয়াত দিল কে? ফেরাউন। অনুমতি নেয় কার কাছ থেকে? বলে, ইয়া মুসা, ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা নাহনুল মুলকিন। জাদুকররা মুসা আলাইহিস সালামের কাছ থেকে অনুমতি নেয়, ও মুসা, জাদু কি আপনি আগে দেখাবেন না আমরা আগে দেখাবো? আল্লাহু আকবার বলেন। এবার অনুমতি নিল কার কাছ থেকে? তাফসীর ইবনে কাসিরের মধ্যে উল্লেখ করা হয়েছে, জাদুকররা মুসা আলাইহিস সালামকে সম্মান করার কারণে আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জাদুকরদের কপালে ঈমান লিখে দিলেন। আল্লাহু আকবার। এবার রানী বিলকিস চিঠিটাকে সম্মান করেছে না করে নাই? এবার আমার আপনার কি মনে হয়, সর্বশেষ রানী বিলকিস ঈমান পাবে নাকি পাবে না? পাবে নাকি পাবে না? তাহলে বোঝা গেল আমার দেশের বিলকিসদের চাইতে সেই হাজার বছর আগের, তিন হাজার বছর আগের রানী বিলকিসরা তাদের মাথায় একটু বুদ্ধি শুদ্ধি বেশি ছিল। যা আইন করেছে আলেম ওলামা আল্লাহ নবীদের সঙ্গে থেকে তখন দাওয়াত এসেছে, নবীদের সঙ্গে বেয়াদবি করে নাই। তোমরা আলেমদের সঙ্গে বেয়াদবি করেছো, ঠিক না? কোরআনের পাখিকে তেরো বছর জেলখানায় আটকে রেখেছে। বলে ঠিক না ভাই? তেরোটা বছর আটকে রাখলা, তেরো বছর আটকে রাখার পর এরপর একটা নাটক সাজাইয়া প্রয়োজন দিয়া বিস্ফোরক করে কোরআনের পাখি আল্লামা সাইদিকে তোমরা শহীদ করেছ। আপনার কি মনে হয় ওই আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি যদি বর্তমানে এখন জীবিত থাকতো, আপনাদের গাইবান্ধা জেলায় যদি উনি আগমন করতেন, গাইবান্ধা জেলায় এমন একটা মাঠের নাম বলেন যেই মাঠে মানুষ জায়গা দিতে পারতেন? যদি বলেন না পারতেন? আমার ভাইরা, তারা করেছে বেয়াদবি। কত দেশ থেকে, কত বিদেশ থেকে কত চিঠি এসেছে, কত ইমেল এসেছে, তোমরা কোরআনের পাখিকে তোমাদের দেশে যদি ভালো না লাগে আমাদের দেশে দিয়ে দাও, আজীবন আমার দেশে থাকবে, তোমার দেশে ফেরত যাবে না। কত চিঠি আসলো, একটা চিঠিকেও বাংলার রানী বিলকিসরা মূল্যায়ন করে না। ঠিক না? এই জন্য তোমরা পালাইতে বাধ্য হয়েছ, চিল্লায় এখন ঠিক না? তোমরা দেশ বিদেশ কাউকে মূল্যায়ন করো না, এই জন্য গোটা জাতি তোমাদেরকে মূল্যায়ন পালাইলা কেন? না পালাইলে তখন দেখতা কিভাবে আলুর ভর্তা, ঠিক না? প্রিয় ভাইরা আমার, শুনতেছেন আপনারা? ঘটনা কি পুরোটা শুনবেন? প্রিয় ভাইরা আমার, এবার হযরত সুলাইমান আলাইহিস সালামের চিঠিটা কার হাতে বলতো? রানী এবার চিঠিটা নিজে পড়ে তার এমপি মন্ত্রীকে শোনায়, কি শোনায় দেখেন, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ পড়েন। ইন্নাহু মিন সুলাইমান, হযরত সুলাইমানের পক্ষ থেকে পরম করুণাময় অতীব দয়ালু আল্লাহর নামে লেখা হয়েছে। আল্লাহু আকবার বলেন। জাহাপনা উল্লেখ নাই, সর্দার উল্লেখ নাই, মাতবর উল্লেখ নাই, জনাব উল্লেখ নাই, আলহাজ উল্লেখ নাই। আল্লাহু আকবার বলেন। নামের শুরুতে ডক্টর উল্লেখ নাই। আপনার নামের শুরুতে, আমার নামের শুরুতে ডক্টর লিখেছেন, অথচ আমি ডক্টর না। ডক্টর না, আপনারা ডক্টর লিখেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এবার খেয়াল করেন, আল্লাহ নবী গোটা জাহানের প্রেসিডেন্ট হযরত সুলাইমান, খালি সুলাইমানের পক্ষ থেকে, সুলাইমানের পক্ষ থেকে চিঠি রানী বিলকিসের প্রতি, জনাব আলহাজ আল্লামা মুফতি হযরত মাওলানা হাজী গাজী কিচ্ছু উল্লেখ নাই। আল্লাহু আকবার বলেন। আর এখন একটু মাত্র একবার হজ করছে, নাম শুরুতে হাজী লেখা হয় নাই, আমার নাম প্রচারে লিখি তোরা, এরকম আছে না? আমার নাম তোরা প্রচারে লিখলি, কিন্তু আমি যে হজ করছি জানিস না, ওইটা লিখি না কেন? এরকম এরকম আল্লাহর ওলি বলে আপনাদের এলাকায় নাই? আল্লাহ হেদায়েত নসিব করুন, বলে আমিন। আর জোরে বলে আমিন। প্রিয় ভাইরা আমার, এবার রানী বিলকিস হযরত সুলাইমানের চিঠি পড়ে শোনাচ্ছে, এক লাইন মাত্র লেখা, আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। সুবহানাল্লাহ বলেন। হযরত সুলাইমান মাত্র দুইটা শব্দ লেখলেন। এক নম্বর কথা হলো, ও রানী বিলকিস, আল্লাহ তাআলু আলাইয়া, আমার উপরে মাতবরি করিস না। সুবহানাল্লাহ। এই ডাইরেক্ট নাই রে, জোরে বলেন, ডাইরেক্ট নাই রে। শুরুতে আমি বলছিলাম তাফসীর হবে আজকে ডাইরেক্ট নাই রে। আল্লাহ তাআলু আলাইয়া, ও রানী বিলকিস, আমার উপরে মাতব্বরি করিও না। ওয়া তুনি মুসলিমিন, আমার কাছে সারেন্ডার হয়ে যাও, আমার কাছে আত্মসমর্পণ করো। শুধু নিজে আত্মসমর্পণ করিও না, তোমার সৈন্য সামন্ত আছে, তোমার বাহিনী আছে, তোমার আর্মি আছে, তোমার বিডিআর আছে, তোমার পুলিশ আছে, সবগুলি নিয়ে আমার দরবারে আত্মসমর্পণ করো, তাইলে কিন্তু চোদ্দ গোষ্ঠী পালাই হইব। ঠিক না? পালানো লাগছে নাকি লাগে? আগে থেকে যদি আত্মসমর্পণ করতাম। বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা যখন আন্দোলন শুরু করলো, প্রথম দিনের কয় দফা?
এক দফা।
কয়েক দফা। কয় দফা? নয় দফা। কয় দফা? প্রথম দিছিল দফা নয় দফা যখন মানলো না, তখন নয়ের মাথা যদি ভুল করে দেয় তাহলে কত হয়? এক। এবার এক দফা হয়ে গেছে। এক দফা দেওয়ার আগে আগে রানী বিলকিস আত্মসমর্পণ করো, নাইলে কিন্তু উপায় মিলে না, কি মিলে না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আলাইয়া কয় দফা? এক দফা। আমার উপরে মাতব্বরি করিও না, আমার সামনে আত্মসমর্পণ করো। চিল্লায় বলেন আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা দুনিয়ার প্রেসিডেন্ট, আল্লাহু আকবার। আচ্ছা, এরকম চিঠি পাওয়ার পরে রানী বিলকিসের মাথা কি ঠিক থাকার কথা? আপনাদের কি মনে হয় মাথা কি ঠিক আছে? মাথা ঠিক নাই। এই জন্য নিজের রান্না করা পোলাও কুরমা বিরিয়ানি, জোরে বলেন ঠিক কিনা? এত বছর পনেরো ষোলো বছর কোন মাহফিলে বাড়ি করে গেছি, চতুর্দিক দিয়ে গেল করে দৌড়ানি খাইলাম, ওরা খাইছে বিরিয়ানি, আমরা খাইলাম দৌড়ানি, ঠিক না? পনেরো ষোলো বছর তোমরা জন্মের খাওয়া খেয়েছো, বিরিয়ানি খেয়েছো, আমাদেরকে দৌড়ানি খেয়েছো। আর তোমরা এমন দৌড়ানি খেয়েছো, তোমরা বিরিয়ানিও খাইতে পারো নাই, রান্না করা পোলাও কোরমা রুশগুলো ছাত্র ভাইরা খাইছে, যেরকম ঠিক কিনা? কালে সময় থাকতে ভালো হইলাম, সময় থাকতে ভালো হইলাম প্রিয় ভাইরা আমার। কিন্তু রানী বিলকিস সময় থাকতে ভালো হয়েছে। ইতিহাসের রানী বিলকিস থেকে শিক্ষা গ্রহণ করো নাই, এই জন্য তোমার দেশেও জায়গা নাই। প্রিয় ভাইরা আমার, এবার রানী বিলকিস এই চিঠিটা পায় তো মেজাজটা খারাপ হয়ে গেছে, মনটা উতাল পাতাল হয়ে গেছে, কি করবে না করবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, জায়গা দিবা, কথা বুঝেন নাই? জায়গা দিবা, তোমার বাড়ি আছে না প্রয়োজন ওখানে আশ্রয় নেবো, পালাবো না। খেলা হবে, কি হবে? খেলা হবে। আমাদের নারায়ণগঞ্জে আরেকটা আছে পাগল, কোন কোন আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা তাজব করে, মুখে দাড়ি নাই, মুখে কি নাই? দাড়ি নাই। যেটা বলেন ঠিক কিনা? খেলা হবে বলছিল, জনগণ যখন আগে এলো, আসো খেলা হবে, আল্লাহু আকবার বললেন না, জোরে বলেন আল্লাহু আকবার। ওই খেলায় তারা আগে আসে নাই, তারা আগে না এসে প্রথমে পাঠালো বাঙালি পুলিশ, বাংলাদেশি পুলিশ খেলায় ফেল মারলো। এই প্লেয়ারের কোনো কাজ, এই প্লেয়ারের কোনো কাজ হয় নাই। এরপরে পাঠালো ইন্ডিয়ান পুলিশ, এরপরে পাঠালো র্যাব, এরপরে পাঠালো আর্মি।
এসে বলল, আমরা আসল প্লেয়ার, আমরা এবার ঘুরে গেলাম। আল্লাহু আকবার বলেন। আমরা দেশের পক্ষে, আমার বাংলাদেশের প্রমাণিত হয়েছে ঐতিহাসিকভাবে আমার বাংলাদেশের সেনাবাহিনী দেশের রত্ন, দেশের সোনার ছেলে আসলে তারা। প্রমাণিত হয়েছে নাকি হয় নাই? প্রিয় ভাইরা আমার, রানী বিলকিস এবার মন্ত্রীদেরকে বলল, দেখো যে চিঠিটা আমার কাছে আসছে, দেখো ও আমার মন্ত্রীরা, ও আমার মন্ত্রীরা, ক্বালাত ইয়া আইয়ুহাল মালাউ আফতুনি ফি আমরি মা কুনতু কাতিআতান আমরান হাত্তা তাশহাদুন। সুবহানাল্লাহ বলেন। বললো, আমার মন্ত্রীরা, ও আমার এমপিরা, এই চিঠির ব্যাপারে আমাকে মতামত দাও। এই বিপদের সময় আমি কি করব? আমি তো আমার জীবনে তোমাদের সাথে পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত নেই না। আসলে সব সিদ্ধান্ত নেয় ইন্ডিয়ার পরামর্শ। জোরে বলা ঠিক কিনা? কোরআনের পাখি তোমরা হত্যা করেছো, ভারতের প্ররোচনায়, জোরে বলা ঠিক কিনা? আর কি বলে? সমস্ত পরামর্শ আমি তোমাদের সঙ্গে নেই। এবার মন্ত্রীরা কি বলে দেখেন, মন্ত্রীরা তো আগে থেকেই বাবুল পলাতক, জোরে বলা ঠিক না ভাই? এবার রানী বিলকিসের মন্ত্রীদেরকে যখন রানী বিলকিস বললো, আমাকে পরামর্শ দাও, আমি তোমাদের সাথে ছাড়া, পরামর্শ করা ছাড়া কোন সিদ্ধান্ত নিজে নিজে গ্রহণ, আসলে সব সিদ্ধান্ত তারা ইশারায়, জোরে বলা ঠিক না? এবার সেই কালে রানী বিলকিসের মন্ত্রীদেরও মাথায় কিছু বুদ্ধি গেল, মগজ আছে নাকি নাই? তাদের মাথায় কিছু গিল আছে। তারা বলে, ক্বালু নাহনু উলু কুওয়া ওয়া উলু বাসিন শাদীদ ওয়াল আমরু ইলাইক ফানজুরি মাযা তা'মুরিন। এবার রানী বিলকিসের মন্ত্রীরা কি বলল? নাহনু উলু কুওয়া, আমাদের কাছে অস্ত্র আছে, অনেক শক্তি আছে, ওয়া উলু বাসিন শাদীদ, আমরা হইলাম কঠিন যোদ্ধা। কয়টা খুন করা লাগবে, কয়টা মারা লাগবে, কয়টা আয়নাঘর বানানো লাগবে, খালি বলেন। কথা বুঝেন নাই? কয়টা আয়নাঘর আয়নাঘর বানাবো, কয়টা দরকার ছেড়ে মারবো, কারে কারে ধরা লাগবে, কাকে কাকে মারা লাগবে, কোন জায়গায় খুন করে খুন করে রাখা লাগবে, প্রয়োজনে বঙ্গভবনে গর্ত খনন করে লাশ গুম করবো, প্রয়োজনে লাশ বের করে ফেলবো, প্রয়োজনে গণভবনে লাশ গুম করবো, খুন করবো। হইছে নাকি হয় নাই? আমরা এগুলি পারবো, কিন্তু এই বিপদের সময় আপনাকে আমরা পরামর্শ দিতে পারবো না। যা আপনি করেছেন, আপনি দুই ঠ্যাং দুদিকে সরিয়েছেন। এবার যদি ঠিক মতো ঘুরাইতে না পারে, জনগণ যেভাবে ক্ষিপ্ত হয়েছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম যেভাবে ক্ষিপ্ত হয়েছে, তার দলবল নিয়ে দুই ঠ্যাং দুই দিকে টান মেরে ছিঁড়ে ফেলবে আপনাকে। আল্লাহু আকবার বলা যায় না? প্রিয় ভাইরা আমার, এবার রানী বিলকিস তো বিপদে পড়লো। মন্ত্রীরা বিপদের সময় রানী বিলকিসকে পরামর্শ দিতে রাজি হয় নাই। কয় আমার দেশ আছে, পরিবার আছে, পরিজন আছে, এই বিপদের সময় আপনাকে পরামর্শ দিয়ে আমি বিপদে পড়তে চাই না, আমি বিপদে পড়বো। কাজে সিদ্ধান্ত যা নেওয়ার আপনি নেন, যা আকাম করার আপনি করেছেন, সিদ্ধান্ত যা নেওয়ার আপনি নেন। প্রয়োজনে আমরা মার্কা চেঞ্জ করব, দল চেঞ্জ করব, অন্য দলে যোগদান করব, অন্য দলে পোশাক পরবো, অন্য দলে কাপড় পরবো, টুপি পরবো, পাঞ্জাবি পরবো, জুব্বা পরবো, অন্য দলে সমর্থন দেব, অন্য দলে ফরম পূরণ করবো, যোগদান করব, অন্য মার্কা নিয়ে নির্বাচন করব। কিন্তু আপনি তো দলের নেত্রী, আপনি তো এটা পারবেন না। প্রিয় ভাইরা আমার, তাহলে বিপদের সময় রানী বিলকিস এমপি মন্ত্রী একটা কেউ কাছে পায় নাই। বলেন ঠিক না? আমার দেশের ইতিহাসও এই রানী বিলকিসের ব্যতিক্রম নয়। প্রিয় ভাইরা আমার, এবার রানী বিলকিস বিপদের সময়, আরে বিপদের সময় কেউ পাশে নাই, থাকবে কেমনে? আরো এক মাস আগে থেকেই বলবো। ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এবার রানী বিলকিস বলল, বিপদের সময় তোমরা আমাকে তোমরা আমাকে পরামর্শ যে দিচ্ছ না, তোমরা কি জানো, ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইজ্জাতা আহলিহা আযিল্লা।